আমাদের বছরের প্রথমেই হচ্ছে যে প্রথম মাসেই দুই দিনের ব্যবধানে আমাদের দুইজন জনপ্রিয় শিল্পী তাদের মৃত্যু হল যদি স্মৃতির কথা বলি তাহলে হচ্ছে যে স্মৃতি তো অনেক স্মৃতি অঞ্জনার সাথে অনেক স্মৃতি প্রবীরদার সাথে অনেক স্মৃতি দীর্ঘদিনের স্মৃতি তিরিশ পঁয়ত্রিশ বছরের একটা স্মৃতি তাদের সাথে কাজ করার আর তারা তো আরও আগের বলা যায় যে বাংলাদেশের জন্মের পরে এই ইন্ডাস্ট্রি যারা দাঁড় করিয়েছেন যাদের এই ইন্ডাস্ট্রি দাঁড়ানোর পিছনে যাদের অবদান বাংলা চলচ্চিত্র সমৃদ্ধ করার জন্য যাদের অবদান তার মধ্যে এই দুজনই ছিল অন্যতম অনেকের পাশাপাশি এনরাও অন্যতম ছিলেন তো তারা চলে গেছেন আমি অঞ্জনার কথা বলবো যে তিনি দুটো কষ্ট নিয়ে মনে দুটো কষ্ট নিয়ে চলে গেলেন সেটা আমি জানতাম আমার সাথে শেয়ার করত একটা কষ্ট হচ্ছে যে তিনি একটা সিনেমা হল অঞ্জনা সিনেমা যেটা নরসিংদিতে তিনি শুরু করেছিলেন সেটা শেষ করতে পারেননি তার অনেক ইচ্ছা ছিল যে তার এই সিনেমা হলটা যখন উদ্বোধন হবে তারই একটা সিনেমা দিয়ে প্রথমে এই শো শুরু করবেন এবং সিনেমা হলটার উদ্বোধন করবেন সেটা তিনি পারেননি আরেকটা ইচ্ছা ছিল যে সে কখনোই পার্শ্ব ক্যারেক্টারে পার্শ্ব চরিত্রে অভিনয় করেননি কারণ তার একটা আশা ছিল তার একটা বিশ্বাস ছিল যে সে যে নায়িকা ছিল এখনও তাকে কেউ না কেউ নায়িকা হিসাবেই তাকে ডাকবে এবং সেন্ট্রাল ক্যারেক্টার হিসাবেই তাকে ছবিতে ডাকবে যার কারণে সে কখনোই সেই বিশ্বাস থেকে কখনোই পার্শ্ব চরিত্রে অভিনয় করেনি মা খালাদের চরিত্রে বা ক্যারেক্টার আর্টিস্টের চরিত্রে অভিনয় করেনি এইটার একটা তার খুবই মনে ইচ্ছা ছিল এবং সে বিশ্বাস করতে এবং তার খুব আশা ছিল কিন্তু সেটাও পূরণ হয়নি এই দুইটা হচ্ছে যে তার ইচ্ছে পূরণ হয়নি তার আগেই তিনি চলে গেলেন আর হচ্ছে প্রবীরদা তো হচ্ছে একটা মাটির মানুষ ছিলেন প্রবির্দা পবির কথা বললে কারোর সাথে কথা বললে পাশের মানুষ বুঝতে পারতো না যে পবির কথা বলছে মুখ লড়াচাড়া ছাড়া বুঝতে পারতো না এত আস্তে কথা বলতেন এত ভদ্র এত মার্জিত একজন লোক ছিলেন এত সাউন্ড একজন লোক ছিলেন এত ওয়েল বিহেভ একজন লোক ছিলেন তাছাড়া পবির হচ্ছেন যে পবিরদার যদি শুরুটা বলি তাহলে পবির কিন্তু ক্যারানীগঞ্জের একটা সাক্তা একটা ইউনিয়ন আছে ক্যারানীগঞ্জের সাক্তা ইউনিয়ন সাক্তা ইউনিয়নের জমিদার ফ্যামিলির ছেলে উনি সেই ওনার বাপদাদারা জমিদার ছিলেন আমাদের কেরানীগঞ্জের সাক্তা ইউনিয়নে তো সেখান থেকে পবিরার আগমন আর প্রবিরা তো নিজেই বাংলার নবাব ছিলেন রঙিন নবাব সিরাজউদ্দৌলার নবাব ছিলেন তার অস অসাধারণ কিছু কাজ আছে যেগুলো আমরা দেখেছি অনেক অনেক সিনেমা দেখেছি তার আমি নিজেও ব্যক্তিগতভাবে মিন্টু আমার নাম সিনেমা যখন প্রথম দেখি তখনই আমি পবিরদাকে প্রথম দেখি তো পবিরদ্বারও পদ্বারও হচ্ছে যে এই দুজন শিল্পী আমাদের মাঝে নেই আমরা আসলেই হচ্ছে যে আমাদের অপরণীয় ক্ষতি আমরা মনে করি যে তারা আমাদের পাশে থাকলে সব সময় আমাদের ইন্ডাস্ট্রির জন্য তারা হচ্ছে যে কাজ না করলেও তারা কিন্তু আমাদেরকে হচ্ছে যে সাজেশন দিতেন মতামত দিতেন অনেক সময় উপদেশ দিতেন তো সেগুলো নিয়েই আমরা চলতাম তো এই জন্য আমরা এই একই মাসে দুজন গুণী শিল্পীকে হারালাম তো যাই হোক হচ্ছে যে নিয়তির হচ্ছে যে আল্লাহর ডাকে চলে গেছেন তো ওনাদের আত্মার মাখুরাদ কামনা করি